প্যাডেল রিক্সা। আমরা দেখতে পাচ্ছি যে অনেকে অনেকে স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ করছেন, তাদের দাবি জানাচ্ছেন এবং পুরো রিক্সা তারা বন্ধ রেখেছেন। আপনাদের দাবিটা কি মূলত? দাবিটা কি?
আমাদের দাবিটা হলো অটো রিক্সা অত একটা বন্ধ করে দাও, আর নাহলে আমার প্লেট দিয়া আমাদের ঢাকা মেট্রো প্লেটটা দিয়া আমি মিন রোডে গাড়ি চালাচ্ছি। একটা অটো রিক্সা সেটা প্লেটের নাম্বার নাই, গাড়ি অবৈধ, সে গাড়ি মিন রোডে উঠতেছে, সে গাড়ি মিন রোডে উঠতেছে, সে গাড়ি মিন রোডে উঠতেছে। আমি
আমাদের সরকার টাকা পায়, সরকার ব্যাংক পায়, প্রতি বছর বছর টাকা পায়, এক একটা গাড়ি থেকে টাকা পায়।
আমাদের টাকা ফেরত দাও। আমি যে ব্যাংকটা কিনছি আমার প্লেটের টাকা ফেরত দাও। আমরা মানুষের কাছে গেছিলাম, আমার বলছে যে আমি এই অটো গাড়ি প্লেট দিতে পারবো না, অটো গাড়ি প্লেট দিতে পারবো না, টায়ার গাড়ি প্লেট দিব। টায়ার গাড়ি রাস্তার ভান্ডার খুলে দিচ্ছি, এখান থেকে আপনি প্লেট নেন, এই ফর্ম নেন, আর এখান থেকে ব্যাংকে টাকা দিয়ে আপনি প্লেট কেটে নেন। তখন আমি করলাম
কথা বলার দরকার।
এগুলা গাড়ি হচ্ছে যুবলীগ Awami League এর নেতারা এই অটো রিক্সা বার করছে, তোদের এই গাড়ি ওখানে চলতেছে। এই অবৈধ গাড়ির জন্য আমরা যাইতে পারি না, এদিকে এদিকে ওখানে ঢুকায় দেয়, দিয়ে মনে করেন যে একটা দুর্ঘটনা ঘটায়। এদের জন্য আমরা চাষ পাই না, আমরা তো পায়ে চলাই, এরা তো মেশিনে চলে। কারণ
200 টাকার ভাড়া 100 টাকা লয়ে যা অটো রিক্সা, 50 টাকার ভাড়া 30 টাকা লয়ে যা, আবার মনে করেন 200 টাকার ভাড়া 100 টাকাতে লয়ে যা। তা আমরা রিক্সাওয়ালারা শেষে মান ইজ্জত ছাড়া হয়ে যাইতেছি। আমরা এই ঢাকা শহরের মধ্যে কোনোদিনও 100 টাকার ভাড়া 50 টাকা মানি নাই। এখন আর 50 টাকার ভাড়া 20 টাকা যেতেছে মামা। এখন বর্তমান অবস্থায় এরকম হয়ে দাঁড়াইছে আমাদের রিক্সাওয়ালারা সারাদিনে হাফ বেলা রুজি করতো 1000 টাকা, এখন সারাদিনে পারে না 400 টাকা কামাইতে। এই অবস্থা হয়ে দাঁড়াইছে আমাদের বাঙালি রিক্সাওয়ালারা সবাই বর্তমানে এখন অবদস্ত হয়ে যেতেছে মামা। আমরা সবাই চাই অটো রিক্সা মেন থেকে বহিষ্কার করেন। এই যে হাইকোর্ট থেকে নির্দেশ জারি হয়েছে অটো রিক্সা মেন রোডে চলবে না। কেন চলে অটো রিক্সা? কার এগুলা? এগুলো Awami League, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সমস্ত দলের এইগুলো রিক্সা চলতেছে। আমরা চাই আমরা বাংলাদেশকে স্বাধীনভাবে করতে চাই। এই রিক্সাওয়ালার বাইরে আপনাদের মেন রোডে থাকতে হবে। আমাদের দাবি 2.5 লক্ষ না, আপনাদেরকে পাশে থাকতে হবে। আমরা চাই আপনারা এটা সুস্থ শৃঙ্খলভাবে আমাদের পায়ের রিক্সাগুলা মেন রোডের সমস্ত জায়গায় চলাচল করার মতো।
আপনারা এখানে তো কত হাজার জড়ো হয়েছেন?
আমরা এখানে মোটামুটি ধরেন 7-8 হাজার লোক।
রাজধানীর প্রধান সড়কগুলোয় ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন পায়ে চালিত রিকশা চালকরা। সোমবার 26 আগস্ট বেলা 11টার দিকে পায়ে চালিত রিকশা নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন শত শত চালক। এতে মোড়ের চারপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় চলবে না, চলবে না, অটোরিকশা চলবে না, অবৈধ অটোরিকশা চলতে দেওয়া হবে না, বাংলাদেশের বৈষম্য মানি না, মানব না সহ নানা স্লোগান দিতে থাকেন এখানে উপস্থিত রিকশা চালকেরা।
দেশে যদি সবকিছু যদি অবৈধ জিনিস বন্ধ হওয়া যায়, তাহলে আমাদের অটোটা অবৈধটা বন্ধ হয় না কেন? আমাদের এই ডাক্তার ইউনূস স্যারকে এটাই আমাদের কাছে অনুরোধ, এই মনে করো অবৈধ অটোটা বন্ধ করে দেওয়া হোক।
অটো রিক্সাগুলো 100 টাকার ভাড়া 50 টাকা চলে যায়, তারা মানুষের মানবতা দেখে না। আজকে আমাদের এক দফা এক দাবি, অটো রিক্সা ঢাকা সিটিতে চলবে না।
এই যে লাইসেন্সগুলা আবার নতুন করে এটা নবায়ন করা হোক। আমরা অটো রিক্সার কোনো হ্যাঁ আমরা জাম জ্বালাতে চাই না।
অটো এটাও অবৈধ। এই স্বাধীন দেশে, এই বাংলাদেশে অবৈধ কোনো জিনিস চলবে না, চলবে না, চলবে না। অনেকজনের দুটো কিস্তি, অনেকজনের চারজন খানালা, অনেকজনের পাঁচজন খানালা।
বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোটের ব্যানারে এই অবরোধ কর্মসূচি পালন করেছেন চালকরা। এ সময় তারা বেশ কিছু দাবি উত্থাপন করেন। তাদের দাবিগুলো হলো, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মতো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে রিকশা মালিকরা নতুন লাইসেন্স প্রদান ও পুরাতন লাইসেন্স নবায়ন করতে হবে। সরকারের রাজস্ব বৃদ্ধি করার লক্ষ্যে ও বৈধ লাইসেন্সধারী রিকশা পেশাজীবীদের স্বার্থে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে চালক লাইসেন্স দিতে হবে। অসুস্থ চালকদের ফ্রি ফ্রাইডে মেডিকেল চিকিৎসা দিতে হবে। ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের লাইসেন্সপ্রাপ্ত রিকশা পেশাজীবীদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্স দিতে হবে।